৫ই আগস্ট। গত বছর এই দিনেই বাংলাদেশে পতন ঘটেছিল শেখ হাসিনার সরকারের। ৫ই ফেব্রুয়ারি সেই ঘটনার ৬ মাস পার হয়েছে। আর ঢাকায় আওয়ামী লীগের সুসজ্জিত কার্যালয় এখন প্রায় পরিণত হয়েছে শৌচাগারে। ওই ভবনের সামনে দিয়ে যাতায়াত করা দায় হয়েছে সাধারণ মানুষের।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
গত বছর হাসিনা দেশ ছাড়তেই বিভিন্ন জায়গায় আওয়ামীর কার্যালয়ে হামলা চালানো হয়, ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। ভেতরের সব আসবাবপত্র লুট করে নিয়ে যাওয়ার পর এখন পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে ঢাকার গুলিস্তানে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। পোড়া এই ভবনের নিচের তলা শৌচাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। গত ৬ মাস ধরে মলমূত্র জমে থাকার কারণে উৎকট গন্ধ আশেপাশে ছড়িয়ে পড়েছে। ফলে এই ভবনের সামনে দিয়ে যেতে গিয়ে অন্নপ্রাশনের ভাত উঠে আসার মতো অবস্থা হয় সাধারণ মানুষের। গত মঙ্গলবার এই ভবনে গিয়ে সাংবাদিকরা দেখেন, নিচের তলা লোকজন গণশৌচাগার হিসেবে ব্যবহার করছেন। পুরুষদের পাশাপাশি নারীরাও এই শৌচাগার ব্যবহার করছেন। এছাড়া গোটা জায়গায় জল জমে রয়েছে, পড়ে রয়েছে ময়লা আবর্জনার স্তূপ। সিঁড়ি বেয়ে ওপরে উঠলে সাংবাদিকরা দেখেন, বাথরুম থেকে শুরু করে সবকটি ঘরের জিনিসপত্র লুট করার পর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসবের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। খুলে নিয়ে যাওয়া হয়েছে দরজাও। ছতলায় গিয়ে দেখা যায়, সেখানে কয়েকজন মানুষ স্থায়ীভাবে বসবাস করছেন। কতদিন ধরে থাকছেন জানতে চাইলে তারা বলেন, বেশ কয়েকদিন ধরে তারা এই ভবনে রয়েছেন। রাতে আরো অনেক লোক ভবনে আসেন বলে জানান তারা। শুধু এই ভবনই নয়, রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয় ও ধানমন্ডিতে হাসিনার দলের সভাপতির কার্যালয়েও আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সেখান থেকেও লুট করে নেওয়া হয় জিনিসপত্র। তখন থেকে এই তিন ভবন অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তবে তেজগাঁওয়ের আওয়ামীর কার্যালয়ের পাহারায় রয়েছেন রফিক মাতব্বর নামে এক ব্যক্তি, যিনি নিজেকে আবার বিএনপি নেতা হিসেবে পরিচয় দিয়েছেন। তিনি জানান, প্রতিনিয়ত লোকজন এসে অবশিষ্ট জিনিসপত্র লুট করে নিয়ে যাচ্ছেন। এসব ঠেকাতে তিনি কার্যালয়ের একটি গেটে তালা দিয়েছেন। আরেকটি ফটক খুলে নেওয়ার পর সেখানে বিভিন্ন জিনিস রেখে প্রবেশ পথ বন্ধ করেছেন, যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।